আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুকাইয়া ইসলাম রূপা। গোপালগঞ্জে জেলা রাজস্ব কমিটির এক মাসিক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার রাজস্ব আদায় বাড়ানোর উপর জোর দেওয়া হয়। তাছাড়া যেসব সরকারি জমি অবৈধ দখলে রয়েছে তা উদ্ধারের জন্য সংশ্লিষ্টদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আরিফুজ্জামানের সভাপতিত্বে বিভিন্ন উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, সহকারী কমিশনার ভূমি, বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ ও কমিটির সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে গোপালগঞ্জে আশ্রয়ন ও গুচ্ছগ্রাম প্রকল্প বাস্তবায়ন জেলা টাস্কফোর্স কমিটির এক মাসিক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার বিভিন্ন আশ্রয়ন প্রকল্পে পারিবারিক সবজি বাগান করার উপর জোর দেওয়া হয়। এছাড়া পরিবার পরিকল্পনা বিভাগ, কৃষি, মৎস্য ও সমাজ সেবা সহ যেসব বিভাগ আশ্রয়ন প্রকল্পে বিভিন্ন উন্নয়ন কাজ করছেন তাদের কার্যক্রম আরও বাড়ানোর উপর জোর দেওয়া হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আরিফুজ্জামানের সভাপতিত্বে বিভিন্ন উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তাগণ, সহকারী কমিশনার ভূমি, বিভিন্ন অফিসের দপ্তর প্রধানগণ ও কমিটির সদস্যবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। জেলা নদী রক্ষা কমিটির এক সভা গতকাল নড়াইল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। সভায় জেলার দখলকৃত নদী উদ্ধারের পাশাপাশি নদী ভাঙন রোধ ও নদী সমূহের পানির প্রবাহ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণে সংশ্লিষ্টদের অনুরোধ জানানো হয়। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালামের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকাইনা, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ আহসান মাহমুদ রাসেল ও জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী অভিজিৎ কুমার সাহা সহ সংশ্লিষ্ট কমিটি ও বিভাগের কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। এদিকে নড়াইল জেলা কৃষি ঋণ বিতরণ কমিটির এক সভা গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। নড়াইল জেলা প্রশাসন এর আয়োজনে সভায় নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া ঋণ আদায়, সহজ শর্তে কৃষকদের মাঝে কৃষি ঋণ বিতরণ বিষয়ে সংশ্লিষ্টদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করা হয় এবং এ বিষয়ে সংশ্লিষ্টদের আরও সজাগ থেকে কাজ করার উপর আহ্বান জানানো হয়। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালামের সভাপতিত্বে অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস ও বিভিন্ন ব্যাংকের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
মাদারীপুরের কালকিনিতে কেন্দ্রীয় বিএনপি নেতা আনিসুর রহমান তালুকদার খোকনের নির্দেশে সৈয়দ আবুল হোসেন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রদলের উদ্যোগে অসহায় পরিবারদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল দুপুরে কলেজ প্রাঙ্গণে ছাত্রদলের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক লিমন হোসেন শান্তর নেতৃত্বে পঞ্চাশটি কম্বল নিম্ন আয়ের অভিভাবক ও শিক্ষার্থীর অভিভাবকদের হাতে তুলে দেওয়া হয়। শীতের তীব্রতা শুরুর আগেই মানবিক সহায়তায় অংশ হিসেবে এ উদ্যোগ নেওয়া হয় বলে জানান আয়োজকরা। লিমন হোসেন শান্ত বলেন, শিক্ষার্থীদের পরিবার আমাদের নিজেদের পরিবারের মতো, তাদের কষ্ট দেখলে পাশে দাঁড়ানোই আমাদের দায়িত্ব। তিনি আরও জানান, বিএনপি মানুষের কল্যাণে কাজ করে এবং কেন্দ্রীয় নেতা খোকনের দিক নির্দেশনাতেই এই কার্যক্রম পরিচালিত হয়েছে। এ সময় ছাত্রদল নেতারা বলেন, রাজনীতি শুধু আন্দোলন সংগ্রাম নয়, মানুষের দুঃসময়ের সহায়তাই তাদের প্রধান শক্তি। কম্বল পেয়ে উপকারভোগী পরিবারগুলো সন্তোষ প্রকাশ করে ছাত্রদলের এ মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। মাদারীপুরের কালকিনিতে দ্রুত গতির একটি সার্বিক বাসের ধাক্কায় রাকিব মোল্লা নামে নবম শ্রেণীর এক শিক্ষার্থীর মৃত্যু হয়েছে। গতকাল সন্ধ্যায় শিকারমঙ্গল এলাকার ঠাকুরবাড়ি সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত রাকিব রমজানপুর ইউনিয়নের উত্তর রমজানপুর গ্রামের শাহাবুদ্দিন মোল্লার ছেলে। স্থানীয়রা জানায়, রাকিব তার বন্ধু রবিন মোল্লাকে নিয়ে মোটরসাইকেলে কালকিনি সদরের দিকে যাচ্ছিল। এ সময় বিপরীতমুখী একটি সার্বিক বাস মোটরসাইকেলটিকে সজোরে ধাক্কা দিলে তারা দুজনই গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে কালকিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক রাকিবকে মৃত ঘোষণা করেন। কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা বলেন, ঘটনাটি অত্যন্ত দুঃখজনক। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পাঠানো হয়েছে এবং এ বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ফরিদপুর সদর উপজেলার কানাইপুর বিসিক শিল্পনগরী থেকে জাহিদ নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ধারণা করা হচ্ছে, বিদ্যুতের তার চুরি করতে গিয়ে মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। পুলিশ জানায়, কানাইপুর বিসিক শিল্পনগরীর মেসার্স নিপা প্লাস্টিক কারখানার পাশে একটি লাশ দেখতে পায় শ্রমিকরা। শ্রমিকরা বিষয়টি কারখানার মালিককে জানালে তিনি পুলিশ ও বিদ্যুৎ বিভাগে খবর দেন। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায় এবং এই বিষয়ে পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা ত্রিশ মিনিটে বাংলায়।